উপদেষ্টা আছে পীর সাহেবের বাবায় তার এলাকায় যেই পরিমাণ নৈরাজ্য শুরু করেছে, দুর্নীতি শুরু করেছে, এবং দেখেন আমাদের যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেই পরিমাণ বিভিন্ন জায়গায় সহজ কিস্তিতে চাঁদাবাজি করতেছে এবং চাঁদা নিচ্ছে, সেগুলোকে দামাচাপা দেওয়ার জন্য আজকে এই রাজপথে তারা আন্দোলনে নামছে। আরে বাইরে, এগুলো তো হাসিনার আমলে ঠিক ছিল, কারণ তিনি স্বৈরাচার ছিল, তার বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করছে, যত মায়ের খেয়েছে পিটান খেয়েছে, এগুলো আফসোস ছিল না। কিন্তু 5ই আগস্টের পরে আপনারা যেই জনদুর্ভোগ সৃষ্টি করতেছেন, আপনারা তো সরকারের এক কথা বললেই হয়ে যায়, আপনাদের কথা ইউনূস ওঠে আর বসে। বাথরুমে গেলেও ডক্টর ইউনূস আপনাদের কাছে জিজ্ঞেস করে যায়। তাহলে জুলাই সনদের লাগিয়া আপনাদের রাস্তায় নেমে আন্দোলন করতে হয়? আপনাদের আমাকে কি আপনারা মূল্য বুঝাইতেছেন, নাকি সলিম বুঝ দিতেছেন, নাকি আপনাদের অন্য কোনো উদ্দেশ্য আছে? আজকে মানুষ তাদের যে আমরা এই ধরনের এইগুলো দেখতে চাই না, মানুষ প্রকাশ করতেছে, মিডিয়ার সামনে বলতেছে যে মানুষের এত বড় পরিমাণ দুর্ভোগ সৃষ্টি করছে। ঢাকা শহরে একটা ব্যস্ততম জায়গা শাহবাগ, এখন পর্যন্ত তারা সেই রাস্তা দখল করে বসে আছে, পুলিশ তাদেরকে প্রোটোকল দিচ্ছে। তাহলে এই রাজনীতি আমরা চাই নাই ভাই। এই জুলাই আগস্টের পরে এরকম বাংলাদেশ আমরা চাই নাই। আজকে দেখেন তাদের রাজনীতিতে আওয়ামী লীগের সেই গুন্ডারা, সেই সন্ত্রাসী ছাত্রলীগ তাদের রাজনীতি করতেছে। asif mahmud সজীব ভুইয়া তার বাপে ওই মুরাদনগরে যেই বাংলাদেশে বড় একটা উল্লেখযোগ্য বিরোধী দল আছে বিএনপি, তাদের নেতাকর্মী থেকে ঢালাওভাবে মামলা দিচ্ছে আওয়ামী লীগের লোক নিয়ে। তো এই ধরনের অপসহিংসতা যে আপনারা ছড়াচ্ছেন, তাহলে আওয়ামী লীগের সাথে আপনাদের সাথে পার্থক্য কি আমাকে বলেন? তাহলে কি আমরা ভুল করলাম? স্বৈরাচারের দেশ থেকে তারাই কি আমরা ভুল করলাম? বাইরে দেখেন আমরা জুলাইয়ে আন্দোলন করছি, দেখেন আমার পাশে রুহানি ভাই বসা আছে, আমরা একসাথে রাজপথে আন্দোলন করছি সেই শুরুর থেকে, যখন শাপলা চত্বর থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করে ওই দিনকার থেকে। আমরা তো বিনিময় কিছু চাই নাই। তারা যেই সমস্ত লোক আন্দোলন করে না, অথচ ছাত্রলীগের লোক ছিল, ছাত্রলীগের পক্ষই রাস্তায় যাইয়ে মার খাইয়া মাথা ফাটাইছে, সেই লোকে জুলাই সনদ পাইছে, টাকা পাইছে, বৈষম্য বিরোধীর নেতা হয়েছে। আমরা তো দেশের জন্য কাজ করছি, আমরা বিনিময় কিছু চাই নাই। কিন্তু এখন আপনারা যেগুলো করতেছেন, এইগুলো যদি আপনারা অব্যাহত রাখেন, তাহলে তবে আমাদের আবার রাজপথে নেমে আন্দোলন করতে হবে, সেই রক্ত দিতে হবে। আপনারা যেগুলো করতেছেন এগুলো এই জাতির জন্য কল্যাণকর নয়। আপনারা যেই অপতৎপরতা বাংলাদেশের মাটিতে সৃষ্টি করেছেন, কিছু পাগল ছাগল, মালখোর, মদখোর, বাবাখোররে আপনাদের এনসিপির কেন্দ্রীয় নেতা বানাইছেন, যারা জ্ঞানী গুণী, রাজনীতিতে যাদের অবদান আছে, বাংলাদেশের স্বাধীনতা 53 বছর পর যারা লড়াই সংগ্রাম করেছে দেশকে উন্নত করার জন্য, তাদেরকে আপনারা যেইভাবে ঢালাওভাবে অপমান অপদস্থ করতেছেন, দেখেন কিছুদিন আগে সালাউদ্দিন আহমেদকে নাসিরুদ্দিন পাটোয়ারি অপমান করলো, লুৎফুজ্জামান বাবর যিনি ভারতের বাপ খ্যাত, যার নাম শুনলে ভারতের গায়ে কাঁপানি ধরত, তাকে নিয়ে কটাক্ষ করলো যে তিনি অস্ত্র 10টা ঢুকাইল কেন যদি সেগুলো হজম করতে না পারে। তার মানে বলবো, এ মালখোর নাসিরুদ্দিন পাটোয়ারি, তুই যে এই 5ই আগস্টের পর থানাগুলো যে লুট হইয়া যে অস্ত্রগুলো আত্মসাৎ, সেইগুলোকে তুই হজম করিয়া লাইছস, সরকারের কাছে জমা দাস নাই, তার মানে কি তুই অস্ত্র আনতে আসছ, তুই হজম করতেছস, এজন্য বললি যে আমি হজম করতে পারি, বাবর সাহেব পারে নাই। নাহলে বাবর সাহেবের মতো একজন বিজ্ঞ ব্যক্তি যিনি 16-17 বছর জেল খাটছে, সেই ব্যক্তিকে নিয়ে এইভাবে মন্তব্য করুন, পাগল ছাগল নিয়ে রাজনীতি, তারা সামনে যে কী করবে আমাদের বোঝা হয়ে গেছে। আজকে আমি এই এনসিপির বিরুদ্ধে কথা বলি বলে আমারও হুমকি দেয় ফোনে।